الحمد لله الحمد لله الاكرم الذي خلق الانسان وقرم من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا ونشهد ان لا اله الا الله وان محمدا عبد الله ارسله الذي ارسله بال حق بسيرا ونذيرا وداعيا إلى الله بإذنه أسرا

জবানের যতটুকু শক্তি আছে সব শক্তি দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ আকবর কষ্ট হয় আল্লাহকে ডাক দিলে কি বেজার হন তাহলে সব শক্তি দিয়ে ডাক দেন আল্লাহ আকবার আরো জোরে বলেন লীলা হে তাকবীর শুক্রিয়া তা নাদাই যে যত বেশি করে আল্লাহ তার নিয়ামতকে বাড়ায় দেন বলেন সুবাহান আল্লাহ সুদীর্ঘ ষোলোটা বছর সাড়ে পনেরো বছর পনেরো বছর আমরা মন খুলে আল্লাহকে ডাকতে পারি নাই আল্লাহকে ডাকলেই তাকবীরের স্লোগান যদি একটু বড়ো হতো রাজাকার মৌলবাদ বিভিন্ন প্রকার ট্যাগ লাগায় আমাদেরকে এই দেশদ্রোহী বানানোর জন্য এক ধরনের লেডি ফিরাউন এ বাংলাদেশে ছিল কথা ঠিক কিনা জলে বলেন তো আল্লাহ তালার খাস রহমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি তবে স্বাধীন কতদিন থাকবে জানি না এই জন্য স্বাধীন এই চিত্রে স্বাধীনতা বজায় রাখতে হলে আমাদেরকে বেশি বেশি রাখতে হবে কাকে বলেন বলেন কাকে আল্লাহকে ডাকতে বলেন তো আল্লাহ বদরের যুদ্ধে তিনশো তেরো জন সৈন্য ছিল জয়লা বাতাস দিয়ে মতান্তর আমার ভাইরা অহু যুদ্ধে এক হাজার শৈন্য সংখ্যার ভিতরে মুনাফিক ছিল যার কারণে সাময়িকভাবে মুসলমানরা বিপর্যয় হয়েছিল এই জন্য কম লোক যদি হয় তারপরও যদি ইমান খাঁটি হয় আল্লাহ ওখানে রহমতের বৃষ্টি দান করে দেন জবান খুলে বলেন সোহাল আল্লাহ আমরা অল্প মানুষ তাতে বেজান না আল্লাহ যেন আমাদের উপরে খাস রহমত নাজিল করেন আমরা আল্লাহকে ডাকতে পারব না ইনশাল্লাহ পারব ইনশাল্লাহ তাহলে মরদেম ও মতো বলেন তলিল্লাহ হে তাক আল্লাহ সল্লল্লাহ আলে হিয়া সাল্লাম ইমা বস্তম আল্মানন র ভত্তির মিজম কন ال্ তা আলা মন স্ক্রেডেট অন্ আল্লাহ হিম সেলফিস দ ক্রেেটর দেয়া ম্যাননিকশন বা ম্যানসদা বেস্টান গ্রেটেস্ট জবান খুরারাক তাবার বলেন আ আদবাদ আলকরা ভ ইপর্ট ইন উদার পিদ্র উদার পিদ্র মহাশিড় মহাশিদ্রিতম শি শি ওং শি ও

স্বাধৌ চলছে এলো আল কোরআনের জয় জালিম শাসক শেখহাসিনা করোনা ধারা সাই ঠিক রাজল ওরা শোধ চেয়েছিল আল কোরআনে যায় জালিম শাসক শেখ হাসিনা করল ধারা সয় দয়াম আর কত চাও রক্ত তুমি আর কত কন্দ বলেন আসবে কবে এই জমিনে তোমারি সাস আসবে কবে এই জমিনে তোমারি শাস কত মায়ের বুগজ খালি শোকে যা হারিয়ে ধার বের মানা গুল কত মায়ের যে খালি শোকে শোধই জল হারিয়ে দার মান সা গল দয়ম ভূমি আর কত ক্রন্দন আসবে কবে এই জমিনে তোমার শাসন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা আছাতে

বলেন আপনারা কি জীবিত না মৃত মরে গেছেন না বেঁচে হ্যাঁ যদি বেঁচে থাকে আচ্ছা আচ্ছা শুরু করে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ভাই আপনাদের সাউন্ড যদি না বাড়ান এর সাউন্ড কমবে না আপনার একটু বাড়ান ওটা কমে যাবে পারবেন আমাদের এইটুকু সম্বল তাছাড়া কিছু নাই আছে বলেন কিচ্ছু নাই এখন চোখ বুঝবেন সব শেষ কবরে নামাবেই যদি আল্লাহ আকবা এই শব্দটা কলেজার ভিতরে নিয়ে যেতে পারেন আল্লাহ জীবন আর যৌবন কবুল করে নেবে বলেন সোহান আল্লাহ এই নামের জন্যই তামাম পৃথিবীর মঞ্চে ইসলাম প্রিয় মানুষগুলো আল্লাহওয়ালা মানুষগুলো সংগ্রাম করে গেছে যাদের করে যাতে এই নাম আছে ওরাই আল্লাহওয়ালা জল বলেন ঠিক কিনা ভাই একমাত্র যারা আল্লাহওয়ালা ওরা আল্লাহ আকবার নাম পছন্দ করে আর যাদের মনের ভিতরে বক্রতা আছে ওরা এটা পছন্দ করে না কথা ঠিক কিনা জোরে বলেন ভাই আমার। এই নামের জন্যই মুগ্ধ জীবন দিয়েছে এই নামের জন্যই আবু সাইদ জীবন দিয়েছে এই নামের জন্যই শহীদ আল্লাহমা জালোয়ার হোসেন সাঈ জীবন দিয়েছে চরে বলেন ভাইরা ঠিক কি না আমার ভাইরা অতএব এই নামের জন্যই আমাদের যদি জীবন দিতে হয় রক্ত দিতে হয় আজিয়েই কেস্তে চলতে হয় আমরাও এই নামের জন্যই প্রস্তুত আছি চরে বলেন ঠিক কি না ভাইরা মা

এই সাইডের এই লোকের উপর এখনো তাকবির ফরজ হয় না এদের কাছে এখনো নফলি আছে না কি বলেন আপনারা এরা দুনিয়ার ফাঁকিবাজ লোক তো চারজন তারপর আবার তিনজন বাদাম খায় চারজন গল্প করে কোন এলাকায় আসলাম আমি হ্যাঁ আমার ভাইয়ের আমার বন্ধুরা এটা মমতাজের বেলিডেন্স দেওয়ার জায়গা না এই জায়গায় আল্লাহর কোরআনের কথা হবে আমার ভাইয়েরা যারা সামির না ও আতা না এই কথা দুইটো বলবে আমরা শুনলাম আর মেনে নিলাম আল্লাহর কসম করে বলি অন্তর আত্মা দিয়ে যদি কোরআন শোনানো হয় আমার ভাইয়েরা আল্লাহ রব্বুল আলমিন হেদায়েত দিয়ে জান্নাতী মানুষ বানাই দিতে পারেন কথা বলেন ঠিক কিনা আমি আপনাদেরকে জোর করে আলোচনা শোনাবো না তবে আপনাদের এক ফিটিদা হতে হবে সোমাইয়ার মতো হজরত বেলালের মতো হজরত খাবের মতো তাহলে আজকের এই মাহফিলটাকে আমার আল্লাহ কবুল করে নেবেন সফলতাও দান করবেন আপনারা যদি মনে করেন একটা বাদশাহ হুজুর আমার পূর্ব আলোচনা করেছেন নব মুসলিম আল্লাহর বান্দারা এখন যদি বলেন ওই হুজুরের থেকে এই হুজুর একেবারে বাদশাহ উনি কি বলবো আমরা তো সব জানি এই চিন্তা যদি থাকে আমার ভাইরা তাহলে আল্লাহ ভালোবাসা আর পাওয়া হেদায়ের সম্ভব নয় কোরআন শুনেছে আবু জেহেল শোনেনি কিন্তু আল্লাহ তার কবলে নাই এই কোরআন শুনেছে আবু বকর আমার ভাইরা এই কোরআন শুনেছে করে বেলাল আমার আল্লাহ শুধু কবুলি করে নাই মরার আগে আমার আল্লাহ না এখন আমরা কি আবু জেহেল হব না আবু বকর হব বলেন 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 এই যে ভাইটা তাকবিদি ছিলেন দেন তো দেখি আবু বকর কয়জন আর আবু জেহেল কয়জন দেন হ্যাঁ একজন তাকবির দেন আলহামদুলিল্লাহ কিছুটা হয়েছে আল্লাহ যদি কবুল করে শ্বাস দিতে দিতে বাকিটা হবে ইনশাল্লাহ না কি বলেন এটা আপনাদের সাফাই নবাবগঞ্জ না আমি তো জানি সাফাই নবাবগঞ্জের মাটি ইসলামের ঘাটি কথা বলেন না কেন ভাইরা সাপাই নবাবগঞ্জের মাটি ইসলামের ঘাটি কোরআনের ঘাটি আলে মুলামাদের ঘাটি চাপাই নবাবগঞ্জের মাটি থেকে ও রক্ত দেওয়ার সূত্র ঘটেছে চাপাই নবাবগঞ্জের মাটিতে আল্লাহর কোরআনের পতাকা উদ্দিন হবে ইনশাআল্লাহ জোরে বলে টেকনা ভাই অতএব বেড়া হলো বাঘের বাচ্চা কথা ঠিক কিনা জোরে বলে এদের সাউন্ড হবে না কখনো ডাউন নাকি বলেন সাউন্ড ডাউন হবে হবে না ইনশা হুজুরদের বাজাল ছিল মন্দা ওরা বিভিন্ন কায়দায় অ্যারেস্ট করার চলিতে ছিল ধান্দা আমরা বলি সাপাই নবাবগঞ্জের মাটির মানুষেরা আল্লাহর বান্দা কোন সকিনা জরিনাকে ভয় করে না ঠিক কিনা চলে বলে ভাইরা আমার অতএব যতক্ষণ থাকবো সিংহের মতো বেঁচে থাকবেন হাজার বছর বেঁচে লাভ নাই এক ঘন্টা সিংহের মতো বসতে চাই দেখে বার কারা কারা রাজি আছেন দেখি লীলাহে থাকবে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সালালপুর ডিএস দাখিল মাদ্রাসা উন্নতি গল্পে ঐতিহ্যবাহী ঐতিহাসিক ব্রাত ইসলামী জলসা পাত্র জলসার সনাম ধন্য সভাপতি সভাপতি কে এলাকার প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন মাওলানা সাইফুল সাইফুল্লাহ হায়দার এখানে নাম কাম নাই তো যাই হোক আমার খুব ভালো লাগছে এখানে আসার পর কয়েকজন আলেম ওলামা আমি দেখতে পেয়েছি অনেক মঞ্চে তো দেখা যায় এমন কিছু লোক থাকে যাদের এখনো দাড়িও গজায় নাই মোষও গজায় নাই এই কথা বলছে না কেন ভাই এই যে আপনাদের পাশে ঠাকুর না এই ঠাকুর গাতে কয়েকদিন আগে এক শয়তান যদিও এখন একটু পাওয়ারে আছে কয়েকদিন আগে তাদের অস্তিত্ব ছিল না মুফতে আমির হামজার মা কোরআন তেল করতে পারে না অমনি কয় লাখন দিন উকম আলিয়া দিন বুখারি শরীফের হাদিস এ কথা বলছেন না কেন ভাইরা এতদিন তো এক শয়তান জ্বালাই ছিল উনি এখন দাদা বাবার কাছে গেছে আর এখন আবার কিছু গুড়িও শয়তান তৈরি হচ্ছে যেটা কোরআন হাদিস বোঝে না মনে করে মাইক হাতে নিয়ে যেতে পারলে আমি কি হনু রে হনুমান হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা ভাইর আমার এমন শয়তান তো আর এই এলাকায় নাই হ্যাঁ নাই আমি জানি বেগুন যেখানে আছে পোকা থাকবেই বেগুন আছে পোকা আছে কম আর বেশি কথা ঠিক কিনা চলে বলেন তবে পুকার কীটনাশক চাপাই নবাবগঞ্জের মাটির মানুষ জানে এই জন্য এখানে কিছু শয়তান তৈরি হলেও মাথা উঁচা করতে পারে না ঠিক কিনা চলে বলেন ভাইয়ের আমার আলহামদুলিল্লাহ আসার পরে কিছু ওলামা হজরত দেখেছে এই মাদ্রাসার সঙ্গে যাদের লটকান সমাজ ভাইরা আপনারা যাদের যাকে সভাপতি এবং অতিথি যাদেরকে বানায়ছেন এরা আমার উস্তাদ সমতললেদের জুতা টানতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম আমার তেন তেমন কোনো জ্ঞান নাই আপনারা সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত দাওয়াত করে নিয়ে এসেছেন হয়তো বা কিছু সিড়া ফাটা এলে মাল্লা ঢোকায় দিয়েছে কিছু কথা বলবার জন্য ইচ্ছা পোষণ করতেছি আল্লাহর কাছে রবে কারিম যেন আমাদেরকে কবুল করে নেয় দেন কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনার মতো তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করে দেন আমরা সকলে জবান খুলে পড়ছি আমিন আমার পূর্বে অনেক সুন্দর ভাষায় সুললিত কণ্ঠে জ্ঞান বৃদ্ধ বয় বৃদ্ধ উস্তাজুল আসাদিজা আলোচনা করছিলেন মালানা মোহাম্মদ মুজিবুর রহমান নব মুসলিম হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর আলোচনা করছিলেন আরও সময় থাকলে শুনতে পারলে ভালো লাগতো আল্লাহর কাছে দোয়া চাই আমাদের ধর্মে দীঘিত হয়েছে এই ভাইটি জাফরে দোয়া করিমলানা মুজিবুর রহমানকে আল্লাহ ইলমি যোগ্যতা এবং সাহসিকতা ধৈর্যের মাপকাঠি দিয়ে আল্লাহ তারা ভরপুর করে দিক জবান খোলে বলেন আমিন বাব পাশে আলেম ডানবাসেও আলেম কথা বলতে আমার কোনো ভয় নাই ইনশা কোরআন থেকে যদি কথা হয় শুনবেন তো ইনশাল্লাহ তার কারণে পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব একটু জবান খুলে বলা যাবে বলেন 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 করান কোরআনের সঙ্গে থাকলে পরে ইজ্জত বাড়ে না কমে বলেন বলেন বাড়ায় যাই কে ও চাপাই নবাবগঞ্জের ভাইরা কোরআনের সঙ্গে থাকলে পরে ইজ্জত জাল্লা আল্লাহ বাড়ায় দেয় তার তিনটা এক্সাম্পল আমি দেব এরপরে আমার ভাইরা যেহেতু আপনারা ইসলামী জল সালি গেছেন কোরআনের ক্ষেত্রে হয় তাফসির কি হয় বলেন বলেন কি হয় তাফসির আলোকে কথা বলতে হবে আমার ভাইরা তাফসিরের ভিতরে ঢুকতে হলে মিনিমাম পাঁচটা জিনিস দরকার আল্লাহর গোলামের এক নাম্বারের তেলোয়ার দুই নাম্বারের সরল অনুবাদ তিন নাম্বারে সারে নজর চার নাম্বারে ব্যাখ্যা পাঁচ নাম্বারে বর্তমান আলোকে শিক্ষা দেওয়ার নাম হলো তাফসির কথা ঠিক কিনা এই চাচা হ্যাঁ চাচা কি ওনার কি ধরছে নাকি কিসের এক নাম্বার এক ঘন্টা ধরে টিকি রাখতে পারো না ব্যাপার কি এই আমি যদি এখন বলি যে হুজুর আপনি একটু ঠেকান আমি এক নাম্বার ছেড়ে আসি দেবেন আপনারা হ্যাঁ বলেন দেবেন দেবেন তবে কোথা থেকে ডায়াবেটিস ওলা হুজুর ধরে নিয়ে আসতে সারান বলবেন না তাহলে আমি যদি এক ঘন্টা ধরে রাখতে পারি আপনারা এক ঘন্টা থাকতে পারবেন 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 কিছু বুড়িও আছে মুখ খুলছে না তার মানে ওদের একটু ইচ্ছা আছে সাইডে যাওয়া নাকি আর যদি এই টান দেওয়ার অভ্যাস থাকে এই যে কী কয় কি তার?? হ্যাঁ এই টান দেওয়ার অভ্যাস থাকে এখন ক্লাস হচ্ছে এমনিতে উঠে যাওয়া যাবে না অবশ্যই ছুটি নিয়ে যেতে হবে পারবেন যদি এক নাম্বারে জানেন এক হাত এক আঙ্গুল দুই নাম্বারে কয় আঙ্গুল আর তিন নাম্বারে এই টান যদি দু একজনের থাকে যদি আপনাদের এই টানের অভ্যাস নাই আছে নাকি আপনাদের হ্যাঁ তাহলে এক ঘন্টা উঠা যাবে না কত ঘন্টা কারা কারা উঠবেন দেখে হাত তোলেন তো উঠবেন কারা কারা এক দুই তিন চার ছাত্র কেমন জানেন ওই এক শিক্ষক আর ছাত্র বসে আছে দুষ্ট ছাত্র তো থাকে থাকে না আপনারা যদি আমাকে সময় দেন নতুন নতুন কিছু আলোচনা শোনাবো ইনশাল্লাহ আর যদি মনে করেন না আমাদের আর অত সহ্য হচ্ছে না হুজুর দোয়া করে দেন তাহলে আমি দোয়া করে দেবো ইনশাল্লাহ সেই কুষ্টিয়া থেকে এসছে এত কষ্ট করে একটা ঘন্টা সময় দিতে পারবেন না ভাইরা পারবেন পারবেন উনিশ নাম্বার ছাত্র যেন কেউ না থাকে মানে ছাত্র আছে বিশটা রোল হলো উনিশ উনি খুব ভালো ছাত্র নাকি আবার এমন ছাত্র আছে নাকি যে হুজুর ও হয় ছুটি দেন নাই চলে গেলাম ও ছুটি দেওয়ার দরকার আছে বলেন বলেন আসুন আমার ভাইয়ের আমরা শুনবো কি সবাই জবান খুলে বলেন আরো সরে বলেন আল্লাহরবুল আর আমি ডাকতে বলেন কলবি ফাদোলিল্লাহী কবির মাতিহি সাবিদা লিকাফাল্লাফর প্রহেনবি আপনি বলে দেন আসমানী চার জমিনের উপরে সব চাইতে মূল্যবান আল্লাহর দেওয়া নিয়ামত হলো তিনটা এক নাম্বারে হলো রাসুল দুই নাম্বারে হলো কিতাব আর তিন নাম্বারে হলো মা বাপ জবান খুলে বলেন সুবহান আল্লাহ আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে মূল্যবান রহমতের নাম হলো কোরআন কোরআনের সঙ্গে যারা থাকে কোরআনের সঙ্গে যারা সময় লাগায় কোরআনের জন্য যারা নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার চিন্তার ভাবনা পর্যন্ত করে আল্লাহ রাব্বুল আলমিন ডাক বলেন ওই মানুষগুলো দুনিয়ায় সাধারণ মানুষ না হয় ওই মানুষগুলো আল্লাহর মেহমান বলেন সোবাহান্লা জীবন তার পারিবারিক জীবন তার রাষ্ট্রীয় জীবন তার আন্তর্জাতিক জীবন সব জায়গায় প্রাধান্য দিবে একটা মাত্র কিতাব জবান খুলে বলেন কিতাবটার নাম কি কোরআনের সঙ্গে যদি এই মতামত তারা দিতে পারে আল্লাহ বলছে ওই মানুষগুলো সাধারণ মানুষ নয় ওই মানুষগুলো আল্লাহর জান্নাতের মেহমান জবান খুলে বলেন সুবহানাল্লাহ তিরমিজি শরীফের ছোট্ট একটা হাদিস শোনায় ভাইয়ের আমার এরপরে আমরা বিষয় ভিত্তিক আলোচনার ভিতরে যাব যে সূরাটা আমি তেলাওয়াত করেছি ওইটা আপনাদের সব সাইতে পরিচিত সূরা জবান খুলে বলেন তো কি সূরা যেটা আমি পড়লাম কি সূরা বলেন আর জোরে বলেন এখানে কান্না দূরের কোথাও বাচ্চা গুলা হ্যাঁ হ্যাঁ পাশে আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই আপনারা একটু আগায় আসেন মোড়া বাচ্চা মানুষ তো আসছেন আসুন আগে আসেন ভাই আগে যাবে না আসেন একটু দেখতে খারাপ লাগতেছে একটু আগায় আসেন আমি খুব বেশি কষ্ট আপনাদেরকে দেবো না আমার ভাইয়ের ইনশাল্লাহ আমি কোরআন এবং হাদিস থেকে ইনশাল্লা এক ঘন্টা আলোচনা করব এক ঘন্টা আপনারা যাবেন না বলেছেন দেখা যাক কতটুকু কি করা যায় ইনশাহ জোরে বলেন ইনশাহ্ আমার ভাইয়ের আমার বন্দুরা খোরান যদি আপনি মেনে যান কোরানের সৈনিক যদি হয়ে যান আমার ভাইরা কিলা ভবি এ কথা বলে আমি আমার আলোচনার দিকে যাব তার কারণ কোরান যারা সোনে ওরা এহমান কাদ বলেন বলেন আল্লাহ রাব্বুল আলমেন বলেন ফাদাত বিল ওরানি মাই এখ হই কোরআন শোনান দেখবেন যাদের অন্তর নরম হবে ওদের জন্য আল্লাহর সব জান্নাতের দরজাগুলো আমার আল্লাহ একটা একটা করে খুলে করে দেবেন বলেন সোবাহান আল্লাহ তাহলে বলেন তো ভাইয়ের আমার কোরানের সঙ্গে যদি আমাদের অন্তর আত্মাটা লটকাতে পারি কোরানকে ইজ্জত দিতে পারি কোরানওয়ালা মানুষগুলোর জঙ্গে সঙ্গে যদি থাকতে পারি একটু জবান খুলে বলেন আমার সঙ্গে আমার ভাইরা লাভ আছে না নাই সম্মান বাড়ায় দেবেন একজন তিনি কে জোরে বলেন কে আমি কি কয়েকটা উদাহরণ দেব এক নাম্বার উদাহরণ হলো আমার ভাইরা একান্ত প্রিয় আমার আল্লা ওয়াদা করছেন মা

তোমার উপরে অনবি শুনে না এ কোরআন নাজিল করেছি তোমাকে ভালো রাখার জন্য তোমার ইজ্জত দেওয়ার জন্য তোমার সম্মান বাড়াই দেওয়ার জন্য তোমার ইজ্জত রে জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এখন আপনাদেরকে প্রশ্ন করতে চাই আমার ভাইরা কোরআনের সঙ্গে থাকলে ইজ্জত বাড়বে এ কথা আপনাদের বিশ্বাস হয় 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 একটু উদাহরণ দিয়ে বাংলাদেশ দি আমার ভাইরা একান্ত ব্রাপন জন্য আমার কোরআনের সঙ্গে থাকলে কেমন ইজ্জত বাড়ে আর কোরআনের বাইরে গেলে তার বিয়ের যদি কেমন হয় কিছুদিন আমি আমরা দেখেছিলাম ভারতের মুস্কান কথা বলেন ঠিকই না ভাইরা আমার ভারতের মুস্কান আমার ভাইরা একজন মুসলিম পরিবারের সন্তান আমার